রূপনারায়ণ নদী বাঁধে ভয়াবহ ভাঙন মহিষাদল বাড় অমৃতবেড়িয়া গ্রামে, আতঙ্কে গ্রামবাসীরা। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতা শুরু হয়েছে মেরামতের কাজ। শুক্রবার রাতে প্রায় একশো মিটারেরও বেশি কংক্রিটের ঢালাই রাস্তা সহ রূপনারায়ণ নদী বাঁধ ধস নামে নদী গর্ভে চলে যায়। নদী ভাঙনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মহিষাদল অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। নদী বাঁধের এই ভয়াবহ ভাঙন রীতিমতো আতঙ্কিত হয়ে পড়ে গ্রামবাসীরা। ভাঙন মেরামত মেটায় সারা রাত গ্রামবাসীরা ঘটনাস্থলে কাজ শুরু করেন। রাতেই ঘটনাস্থলে পৌঁছান এসডিও, মহিষাদলের বিডিও এবং বেশ কিছু পঞ্চায়েত সদস্য। সকালেও ভাটার সময় দেখা যায় গ্রামবাসীরা মাটির বস্তা ফেলে মেরামত করতে থাকে। রাতেই সারানো হয় নদী পাড়ের বাসিন্দাদের এবং সারা রাত মাইকিং করা হয়। শনিবার সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় সেচ দপ্তরের কাজ শুরু হয়েছে। শুক্রবার সকালে নদী বাঁধে কিছুটা বসে যায় এবং তারপর জোয়ার আসায় আর সমস্যা সেরকম হয় না বলে জানায় সদস্যরা। চলছে রূপনারায়ণ নদী বাঁধে মেরামতির কাজ।
সঙ্গে সঙ্গে এলাম, এসে দেখলাম এরকম বীভৎস পরিস্থিতি। সঙ্গে সঙ্গে আমি বিডিও সাহেবকে ফোন করি, আর আমার ইরিগেশানে ফোন করলাম, প্রধানকে ফোন করলাম, পুলিশ স্টেশনে ফোন করলাম, চারদিকে ফোন করে জানিয়ে দিলাম যে এইরকম পরিস্থিতি হয়েছে, আসুন।
হুম
বিডিও সাহেব বললেন আমি প্রতিনিধি পাঠাচ্ছি।
হুম
আমি না, সেই এবার আসার পর থেকেই, ভাঙার পর থেকেই সঙ্গে সঙ্গে কাজ শুরু হয়েছে।
কী দিয়ে বাঁধানো হচ্ছে?
কারণ এটা এখন মাটি বস্তায় মাটি পুরে এখন আপাতত বা যে বাঁধটা সরু বাঁধটা রয়ে গেছে সেই বাঁধটাকে মেরামতির চেষ্টা করছে, মানে জালের মধ্যে বস্তা ভরে আর কি, এক একটা জালে এখন হবে তার একটু আগে ভেঙে যায়, মানে একবারে যখন এটা ভাটা হয়ে যায়, তার মানে ভাটার সময় নিচেটা নরম হয়ে গেল, উপরটা চাপ পড়লো, ফলে ওইটা ধস নেমে যায়।
হুম, এটা কোন রাস্তা?
এটা হচ্ছে বারো বেড়িয়া, রূপনারায়ণ পাড়া বারো বেড়িয়ার রাস্তা
কত ফুট ভেঙেছে তাও?
এটা।
কাজ হয়েছে কিছু এর আগে, তা সেখানে কিছু ফাটল ধরা পড়েছে। তো সেটা নিয়ে আমি গত মাসে সতেরো তারিখে গিয়েছিলাম ডিএম স্যারের নির্দেশে। সেই জায়গাটা সয়েল টেকআপ করা হয়েছে, ইরিগেশনের ইঞ্জিনিয়ারকে নিয়ে গিয়েছিলাম, তারা ব্যবস্থাপনা নিচ্ছে। ইন the mean time যে ফাটলটা যে বেশি মাত্রা ধরা পড়েছে গতকাল, তো সেই হিসাবে আজকে সকালবেলা আমি গিয়েছিলাম, গিয়ে ওখান থেকেই এসডিও ইরিগেশন সাহেবের সাথে কথা হয়েছে। আজকে ওরা একটা টেম্পোরারি যেটা ব্যবস্থা বানাবে যাতে ওটা ফাটলটা আর না বাড়ে, তাই আজকে ব্যবস্থা নিচ্ছে।
Smart News Bangla.
Smart News Bangla.